গুড মর্নিং ফ্রেন্ডস, পাপুদাকে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম উড়িষ্যা আর ছত্তিশগড়ের উদ্দেশ্যে। বাড়ি থেকে জাস্ট যাত্রা শুরু করব, তার আগে একদম সব কিছু রেডি আমরা। আর সেই সময় এখন ঘড়ির কাঁটাতে 6টা বাজে একদম পাক্কা। আর গাড়ি একদম সাজানো রেডি হয়ে গেছে। আর অর্পিতা মা আমাকে সি অফ করতে এসেছে।
প্রচণ্ড কুয়াশা কাটিয়ে দুজনে এলাম। আর এখন কোলাঘাটে জাস্ট টি ব্রেক নিচ্ছি, তারপরে আবার উড়িষ্যার দিকে বেরিয়ে যাবো। এবার এখন একদম উড়িষ্যাতে। আর এখানে মুড়ি ঘুগনি, আর মুড়ির শালপাতাটা ঠিক এরকম। আর মুড়ি ঘুগনি টিফিন করছি। এখান থেকে মোটামুটি এখনও 350 কিলোমিটার চালালে তবে সম্বলপুর পৌঁছাবো। আজকে আমরা সম্বলপুরেই আর কি, বন্ধুর বাড়ি, তাই তো? কাকুর বাড়ি। কাকুর বাড়ি। তো পাপ্পুদার কাকুর বাড়ি ওখানে, তো ওইখানেই থাকবো, তো হোটেলে না। তো সম্বলপুর যেতে এখনও 350 কিলোমিটার বাকি আছে। আর এখন সময় সকাল 10টার কাছাকাছি। তো টিফিনটা করে নিয়ে আবার আমরা যাব। তো আমরা টিফিনটা করি আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখন 300 কিলোমিটার গাড়ি ড্রাইভ করে কিরণঝড়ের কাছে। এর আগের ভিডিওতে দেখেছেন কিরণঝড় এসেছিলাম, তার সেখানে দুদিন স্টে করেছিলাম। কিন্তু এখন আমরা এই সোজা চলে যাবো স্ট্রেট। এখন সম্বলপুরের দিকে আমরা এগোবো।
আর কত কিলোমিটার বাকি?
এখনও 250 এখানে লেখা আছে সম্বলপুর 232। তো চালাতে থাকি, তারপর 300 কিলোমিটারের মতো এসে গেছি দুজনে। আর এখন হচ্ছে লাঞ্চ টাইম, লাঞ্চ নিয়ে নিয়েছি। আর তারপর এখনও যেখানে পৌঁছাবো সেখানে 172 কিলোমিটারের মতো বাকি। তো এখন লাঞ্চটা সেরে নিই, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় দুপুর 2টো বেজে গেছে। তো খেয়ে দিয়ে আবার রাইডিং শুরু হবে। সম্বলপুর থেকে রাঙ্গালিতে ছিলাম।
দাদা এসে
আর এই কাকু আর এই কাকিমার বাড়ি হচ্ছে আমাদের ওইখানেই। আর পাপুদার একদম নিজের লোক হয়, হ্যাঁ কাকু। তো সে কাকু পাপুদাই বললেন যে এরকম কাকু কাকিমার বাড়িতে থাকবো। তো কালকে রাত্রে এসে আড্ডা ফাড্ডা দিয়েছি, তাই জন্য আর ভিডিও করা হয়নি। আজকে সকালবেলা পুরো গাড়ি প্যাকিং করে রেডি করে ফেলেছি। আর ওনারা আমাদেরকে, এবং এই কাকুর এখানেই বাড়ি, এই দাদার এখানেই বাড়ি, এনারা এতটা আমাদেরকে এত ভালোবাসা দিলেন, এত ভালো, সকালবেলায় ইডলি ধোসা এইসব করে মানে খাইয়ে পাঠাচ্ছেন আর কি। তো একটু দেরি হয়ে গেলে তাতে অসুবিধা নেই। তো আমরা যাব, সবাইকে প্রণাম, হ্যাঁ ভালোবাসা জানিয়ে আমরা সামনের দিকে এবার এগোতে থাকবো। জগদলপুর থেকে এখনও প্রায় 250 কিলোমিটার দূরে আছি। যেতে যেতে রাস্তায় তো নানা রকম ভিউ, খুব সুন্দর সুন্দর ভিউ পাচ্ছি। আর তার মধ্যে এটা তেল নদী, তার উপরে দাঁড়িয়ে একটা সুন্দর ভিউ, মানে ওদিকটা এত সুন্দর লাগছে। যদিও ওই পাহাড়টার নিচে দিয়ে যাব, আর এদিকটা এরকম।
হয়তো ড্রোন শট হলে আরও ভালো লাগতো এই জায়গাটা, কিন্তু এটাও খুব সুন্দর লাগছে পোল থেকে। নদীটার জল কম, যার ফলে বিউটিটা আরও ভালো লাগছে। এখন আছি সম্বলপুর থেকে অনেকটা চলে এসেছি, প্রায় 300 কিলোমিটারের মতো, এখনও বাকি 150 কিলোমিটারের মতো। তো এখন লাঞ্চ করব, লাঞ্চ করে যদি তাড়াতাড়ি পৌঁছতে পারি, কারণ আজকে পুরোটাই সিঙ্গেল ওয়ে রাস্তায় চালানোটা একটু খুবই চাপ, কারণ ওই জন্য একটুখানি স্লোলি স্লোলি আসছি। যদি তাড়াতাড়ি পৌঁছতে পারি তাহলে ওই আমরা একটা সাইট সিন নেব, নাহলে আর হবে না। এখন আমরা লাঞ্চ করে নিই, তারপর আবার লাঞ্চের পর দেখা হবে। তো জগদলপুর থেকে 8 কিলোমিটার দূরে, আর এখন চলছে টি ব্রেক। টি ব্রেক চলছে জগদলপুর থেকে 8 কিলোমিটার দূরে। আর সন্ধ্যের আগে আশা করি ঢুকে যাব, আর জগদলপুর গিয়ে হোটেল নেবো, আর কালকে আসল সাইট সিনগুলো শুরু হবে।
বলো, আমরা এখন ভিডিও দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে মধু দিয়ে।
হ্যাঁ, আর এখানে একটা ভিডিও গানটা চলছে। বন্ধুরা একদম মানে ছত্তিশগড়ে পেছনের ভিউটা অসাধারণ, একদম পড়ন্ত বিকাল, একদম সন্ধ্যের আগেই পৌঁছে দিয়েছি ডাল সাগর এই জায়গাটার নাম। আর পুরো একদম কাশ্মীরের ডাল লেকের মতো একদম মানে ব্যাপারটা। আর এমনকি মানে কাশ্মীরের ডাল লেকে আমি যখন গিয়েছিলাম তখনও দেখেছিলাম যে নৌকা নিয়ে ওদের মানে হাঁসগুলো যে সব পড়ে আর কি, যেগুলো পানার তাদের জলের নোংরা বা এইসবগুলো সেগুলো পরিষ্কার করছে। এমনকি এখানেও সেটা করছে, এখানেও এই জায়গাগুলোতে দূরে একটু হয়তো, তাই জন্য ক্যামেরায় আসছে না, তো করছে। আর ভিউটা দুর্দান্ত, মানে শুধু পাহাড় দেখা গেলে কাশ্মীরের ডাল লেক একদম সেম টু সেম। তো চলে এসেছি ছত্তিশগড়ে, কালকের ভিউ পয়েন্ট ছিল এটা, যেহেতু আজকে তাড়াতাড়ি চলে এসেছি তাই জন্য আজকে এটা দেখে নিলাম। আর কালকের জন্য অপেক্ষা করুন, এরপর আমাদের হোটেল খুঁজতে হবে, হোটেল খুঁজে তারপরে আমরা সেখানে রাত্রিটা যাপন করব। গুড মর্নিং গাইডস, তো good morning on a another morning, কারণ আজকে second day, actually third day, মানে দু রাত কাটালাম। আর এখন আছি আমরা ছত্তিশগড়, মানে তো জগদলপুরে আছি, তো হোটেল ছিলাম হোটেল আনন্দ, আর এটা ছিল হোটেলের গাড়ি রাখার গ্যারেজ। তো এখানে গাড়ি রেখেছিলাম সারা রাত। তো গাড়িটাতে একটু চেন লুক করে নিলাম এবং পুরো আমরা রেডি। এবার আমরা আজকে সমস্ত সাইট সিইংয়ে বেরোবো, তারপরে সাইট সিইং কমপ্লিট করে ঠিক করবো যে কোথায় যাবো কী করবো। আর যার ফলে আজকে যেহেতু আবার ফিরবো, ওই জন্য লাগেজ গাড়িতে ক্যারি করলাম না, তো লাগেজ ক্যারি করলাম না, এইভাবেই আমরা যাব, শুধু ট্যাঙ্ক ব্যাগটা নেবো আর চলে যাবো। চলুন রাস্তায় যাওয়া যাক। একদম পৌঁছে গেছি Kanger valley national park, Jagdalpur. আর এই যে জিপগুলো আছে এটা দিয়ে সাফারিতে যাওয়া যায় এবং সাফারিতে ভেতরে নানা রকম অ্যানিম্যাল আছে। আর একটা ব্যাপার বলে রাখি, এর ভেতরে একটা গুহা আছে, সেই গুহাতে দেখা যায় এবং বনের যে এর মধ্যে যে সাফারিটা সেটা এ থেকে করা যায়। সাফারির লিস্ট এবং কি আছে সেটা এক্ষুনি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো টিকিট কাউন্টার এবং এখানে এই লিস্টগুলো আছে। এরপর এসে গেছি তিরথগড় ওয়াটারফলসে। এখানে টিকিট কাউন্টার, এখানে মানে বড্ড বেশি চার্জ, 50 টাকা করে পার পার্সন। তারপরে আবার মানে গাড়ি পার্কিংয়ের জন্য 20 টাকা করে আলাদা। তো আমি বলছিলাম তাই জন্য এটা ইয়ার্কি করছিলাম, মানে জোকস করছিলাম যে পাম্পের দ্বারা কি ওঠে নাকি জল, না ন্যাচারাল, না না বলছে ন্যাচারাল গভর্নমেন্ট কবজা করে রেখেছে সেই জন্য আমাদের দিতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো পাম্পের দ্বারা জল উঠলে নয় এত টাকা লাগলো ঠিক আছে, তো শুধু শুধু ন্যাচারাল ফলসে দেখার জন্য এত টাকা, এটা মনে হয় বেশি আমার মনে হচ্ছে। আপনাদের যদি বেশি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি না ঠিক লাগে সেটাও জানাবেন। তবে দেখবো ভেতরে গিয়ে রক্ষণাবেক্ষণ কেমন হয়েছে। তো এবার সামনের দিকে আমরা এগোচ্ছি, তীর্থঙ্কর নাকি তীর্থঙ্কর ওয়াটারফলস। হাই হাই
হাই।
<laughs> দেখুন লুকটা জাস্ট ওয়াও, মানে একদম দারুণ লাগছে, দারুণ। আমরা নিচে যাব, নিচে গিয়ে আরও বুঝতে পারবো ব্যাপারটা তো কেমন হয়। আর এটা দিয়ে নিচে নামতে হবে, নিচে গিয়েই তুলবো। আর কোনো এরম একদম মানে ধাপ কাটা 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 জাস্ট মানে ঝর্ণায় নামতে নামতে এটা দেখতে পেলাম পাহাড়গুলো। আর সিঁড়ি কিন্তু প্রচুর, ফিটনেস লেভেল দরকার এখানে আসতে গেলে, অনেক সিঁড়ি আছে। আপনারা জাস্ট ওয়াও, একটু গাছের আড়াল পড়ছে, এখান থেকে দূর থেকে দেখাচ্ছি, একটু কাছে গিয়ে তারপরে দেখাবো। ঠিক উল্টো দিকে এরকম গণেশজির মন্দির, বিভিন্ন মন্দির আছে এবং স্থানীয়রা পুজো। উপরে অনেকে উঠেছে ট্রেকিং করে, বা উপর থেকে ভিউ ওঠা যায়। আর এই ঝর্ণাটা এরকম।
পেট্রোল পাম্পে। এখান থেকে চিত্রকূট, আসলে ভারতের যাকে বলা হয় নায়গা জলপ্রপাত, তো সেইখান থেকে 15 কিলোমিটার দূরে আছি। 10টা বেজে গেছে, কিন্তু টিফিনের জন্য ঠিকঠাক দোকান পাইনি। এখানে সব আর কি ওই সিঙ্গারা, সাউথ ইন্ডিয়ান খাবার। তো আমরা চাইছিলাম যে আমাদের যদি কোনো আমাদের মতো টাইপের খাবার পাওয়া যায়, তো সেটা এখনও পাইনি, এখনও টিফিন হয়নি। সামনের দিকে যাই, তারপর দেখা যাবে। চলুন যাওয়া যাক। গুড, বাইক জাস্ট পার্কিং করলাম। আর যেখানে পার্কিংয়ের জন্য মানে আমাদের টিকিট করছিলাম, সেখানে সব ড্রেস ফ্রেস হেলমেট ফেলমেট রেখে দিয়েছি, রেখে দিয়ে আর চিত্রকূট দেখতে যাচ্ছি। চলুন, ভারতের নায়গা ওয়াটারফলস আর একেই বলে চিত্রকূট। জাস্ট ভিউটা দেখুন, ছবি এত দুর্দান্ত লাগছে মানে বলে বোঝানো যাবে না। এবং এখানে বোট নিয়েও যাওয়া যায়, আমরা নিচে যাব, সেই শ্যুটটাও তুলবো। তো দুর্দান্ত ভিউ, দুর্দান্ত। আর নিচেতে রামধনুও হয়েছে, জানি না ক্যামেরায় আসছে কিনা। ইন্ডিয়ার মানে সেরা সেরা ঝর্ণা এটাই। হ্যাঁ, চিত্রকূটের একদম নিচে যাচ্ছি। তো এখানেও প্রায় 200-250 সিঁড়ি আছে। নায়গা আর চিত্রকূটকে পেছনে রেখে একদম নিচে নেমেছি, অনেকগুলো সিঁড়ি পেরিয়ে। দুর্দান্ত ভিউ, দুর্দান্ত। আর বর্ষাকালের রূপ আরও আলাদা হয়, কিন্তু এখন যে রূপ দেখতে পাচ্ছি সেটা কোনো অংশেই কম নয়। এবং এখন জলটা অনেক স্বচ্ছ, বর্ষাকালে অনেকটা ঘোলাটা হয়ে যায়। ঠিক আছে, আবার নেক্সট ওয়াটারফলসের দিকে রওনা হবো। এবার চলতে থাকি। এটা কি মেহেন্দি? মেহেন্দি জলপ্রপাত এখন একটু শুকিয়ে গেছে, কারণ এখন যেহেতু শীতকাল, বর্ষাকালের রূপ অসাধারণ থাকে। আর এখনও কিন্তু বাকি ভিউটা অসাধারণ। তামদা কুমার, তো ফলস আছে, জল আছে এখানে, তো সুন্দর জায়গা। কিন্তু সব জায়গাতে বাইকের জন্য 20 টাকা বরাদ্দ পার্কিং, একদম সব জায়গাতেই এটা। আর শুধু প্রথমে যেখানে গিয়েছিলাম ওইখানে 100 টাকা টিকিট নিয়েছে। আর ওইখানে চিত্রকূটে বোর্ডিং করলে আপনার ওইখানে পড়বে 50 টাকা করে পার হেড, আর সাথে শেয়ার, মানে সবার সাথেই যেতে হবে, 50 টাকা করে পার্সোনাল না। তো এবার চলে এসেছি তামদা ঘুমার, দেখা যাক কি ভিউ পয়েন্ট আছে, কিরম জল আছে। ওয়াটারফলস মানে জল কম কিন্তু সুন্দর, ভালো লাগছে অনেকটা। আবার বাইক প্যাকিং কমপ্লিট। চিত্তগড় মানে জগদলপুর ছেড়ে যাবো, এবার কোরাপুটের দিকে এগোবো। হোটেলের সামনেই আছি, হোটেল দেখাচ্ছি, এই যে হোটেলের এখানে সামনেই আছি একদম। তো হোটেল থেকে এবার যাত্রা শুরু করবো। এখান থেকে কোরাপুট 101 কিলোমিটার। তো দেখা যাক কতক্ষণ লাগে। এখন ঘড়িতে 4:05। চলুন আবার কোরাপুটের উদ্দেশ্যে রওনা দিই। কোরাপুট পৌঁছে গেলাম। আর কোরাপুটের এটা হচ্ছে জগন্নাথ টেম্পল। আর জগন্নাথ টেম্পলের পাশেই এদের মানে সংস্থা থেকে এদের মানে আবাস আছে, খুব কম খরচায় থাকা যায়। হ্যাঁ, হোটেলের মতো না, কিন্তু খারাপ না, আপনারা চাইলে এখানেও থাকতে পারেন। এখানে ডিটেলস আমি পরে বলবো। এখন মন্দিরে উঠছি, মন্দিরের জাস্ট ভিউটা সামনের দিক থেকে দেখাচ্ছি। বাপরে, পুরো প্যাকিং রেডি, আর আমিও রেডি, আর গাড়ির প্যাকিংও রেডি। আর এটা ছিল গেস্ট হাউস, আর এর পাশেই দেখতে পাচ্ছেন এই যে মন্দিরের মানে মন্দির, এটা জগন্নাথ ট্রাস্টেরই কোরাপুটে। তো এখান থেকে আমরা শুধু আজকে সমস্ত ভ্যালি দর্শন করব, সমস্ত ভ্যালি যা আছে সব দর্শন করব। আর ঠান্ডা একদম কনকনে ঠান্ডা। তো গুড মর্নিং, আর যা যাক, এরপর রাস্তায় দেখা হবে।
पूरा हो ही जाएगा, तुम जो मिलो जीने का मजा।
হ্যালো, একদম পৌঁছে গেছি তালামালিতে, গাড়ি নিয়ে একদম টপ ভিউ। আর এই সমস্তগুলোর জন্য আরও ভালো লাগছে। আর আরেকটা বলে রাখি, ওইখানে পুরো উঁচু পাহাড়ে লেখা আছে তালামালি। ভিডিওতে একদমই মোটেই মানে খুব ভালো পিকচার আসছে না রোদের জন্য, কিন্তু যে ক্যামেরাতে যে ছবি আসছে মানে দুর্দান্ত দুর্দান্ত ভিউ। আর আমি যখন ড্রাইভ করছিলাম মনে হচ্ছিলো যেন সিকিমের নর্থ সিকিম এরম আর কি মনে হচ্ছিলো যেন ওইখানে আছি।
হ্যালো গাইডস, এখন আছি পুরশুটে। আর এখানে চাইলে এরকম অনলাইনে বুক করে এরকম ক্যাম্পে এখানে থাকতে পারেন। কিন্তু তাছাড়াও এখানে ভিউটা পুরো পাহাড় দিয়ে ঘেরা আর দুর্দান্ত ভিউ, আর একটা ঠান্ডা ঠান্ডা আমেজ পাহাড়ে যেমন হয়। তবে নিচে দেওমালিটা আরও ভালো ছিল, আর তবে খারাপ না, দুর্দান্ত। বাকি ভিউটা পুরোটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
তালামালি থেকে পুরশুট, পুরশুট হয়ে দেওমালিতে আসার পথে এরকম কিছুটা অফরুট পড়বে। যদিও এই রাস্তাটা আবার তৈরি হচ্ছে, কিছুদিনের মধ্যে তৈরি হয়ে যাবে, কিন্তু এখানে মানে ফোনের টাওয়ারে শুধুমাত্র বিএসএনএল ও জিওরই টাওয়ার এখানে পাবেন, বাকি আর জিপিএসও এখানে কাজ করে না।
যে জন্য আসা দেওমালি, দেওমালির অ্যাচিভমেন্ট পূর্ণ হয়ে গেল। আর দেওমালির পাহাড় একদম এখানে, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। তো এখান থেকে কিরম ভিউটা হচ্ছে আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা একটা রেস্টুরেন্ট পাহাড়ের ওপরে, সুন্দর সাজানো গোছানো। আর এখানে যেটা লেখা আছে I love Deomali. দেওমালির ওপরে একদম টপ হিলে, উড়িষ্যার সবচেয়ে উঁচু হিলস হচ্ছে দেওমালি। তো তারই ওপরে দাঁড়িয়ে আছি আর অ্যাচিভমেন্ট হিসাবে চায়ে চুমুক দিচ্ছি। জিঞ্জার টি 30 টাকা করে নিল, তারই চুমুক দিতে আর দেওমালিকে ফিল করছি। থেকে ছেড়ে এসে এক জায়গায় লাঞ্চ করছি। তো লাঞ্চের থালাটা একদম
আর চিকেন আসছে,
আর চিকেন নিয়েছি। তো অনেকটা দেরিও হয়ে গেছে, খাওয়া দাওয়া করছি। এখন সকাল, তাই জন্য সবাইকে গুড মর্নিং। এই সকালে এখন আছি রায়গড়া। রায়গড়া থেকে জাস্ট হোটেল ছাড়লাম, আর এই সকালবেলায় চায়ে চুমুক দিচ্ছি রায়গড়া থেকে। সকালবেলা গাড়িটা প্যাক করতে করতে এতটাই ব্যস্ত ছিলাম, আর ভিডিও করার কথা খেয়ালই ছিল না। এখানে এসে মনে পড়লো যে সকালের গুড মর্নিং জানানো হয়নি। তো রায়গড়া থেকে এখন যাব জিদান মনেস্ট্রি, সাউথ ইস্টার্নের সবচেয়ে বড় মনেস্ট্রি ইন্ডিয়ার এই জিদান। তো সেখানে যাব। এটা হচ্ছে উড়িষ্যার মাঝে এক টুকরো তিব্বত। তো সেখান থেকে যাব রম্ভা মানে চিল্কা। সঙ্গে থাকুন, চলতে থাকুন আর দেখতে থাকুন Arohi Life YouTube channel. চলে এসেছি জিরাং মনেস্ট্রি। তার সাথে মানে দুর্দান্ত একটা বৌদ্ধদেবের মন্দির। উড়িষ্যায় পুরো তিব্বতের এক টুকরো তিব্বতের ছোঁয়া পেতে হলে আপনাকে এখানে আসতেই হবে। আর সাইডটা আরও দেখাচ্ছি।
বিরাট বড়। হ্যাঁ
সাউথ ইস্টার্নের সবচেয়ে বড় মনেস্ট্রি। তো এদিকে এরকম ব্যাপার আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন দুর্দান্ত গুরু পদ্মসম্ভব স্কুল আছে এখানে, ছাত্রদের শেখানো হয় বৌদ্ধ ধর্ম। সাউথ ইস্টার্নের সবচেয়ে বড় মনেস্ট্রি।
এই মনস্ট্রিতে এখন চলছিল টিফিন টাইম। যে সমস্ত ছাত্ররা এখানে থাকে তাদের টিফিনের সময়, কিন্তু এতটাই ডিসিপ্লিন যে এখানের কোনো শব্দ আমাদের কানে আসছিল না, এতটাই এরা ডিসিপ্লিনে থাকে।
থেকে এসে দুপুর হয়ে গেছে, তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর ভেজ থালি নিয়েছি, তো ভেজ থালিটা দারুণ সুন্দর। এরপর আমরা রম্ভার দিকে যাব, আর এখান থেকে রম্ভা দূরত্ব প্রায় 120 কিলোমিটার। তো এখন এই ভেজ থালিটা সুন্দর খাওয়া শুরু করবো। তো তারপর খেয়ে নিই, তারপর আবার রাস্তায় দেখা হবে। চলে এলাম রম্ভা, একদম চিল্কা হ্রদের পাশে। তো ব্যাপারটা কি হয়েছে আমাদের, ওটা কোথায় ছিলাম, কোথায় ছিলাম বলো?
হ্যাঁ,
রায়গড়া।
রায়গড়া।
রায়গড় থেকে আমরা যখন জার্নি স্টার্ট করলাম, আমাদের মাঝে একটা পয়েন্ট ছিল। মাঝে কি দেখলাম?
ও হ্যাঁ,
মাঝে মনস্ট্রি দেখলাম, তো মনস্ট্রি দেখার পরেতে আমাদের মা না কি তারিণী, তারাতারিণীর মন্দির যাওয়ার কথা ছিল, কিন্তু ওইখানে বাইক নিয়ে উঠতে দেয় না। তো যার ফলে আমরা বাইক কোথায় রাখবো কী করবো অতটা টেনশান নিলাম না, তাই জন্য আমরা রম্ভা চলে এলাম। আমাদের এই ট্যুরেতে পাখি মানে ওই যে মানে বাকি সবই হলো, শুধু স্নোফলস বাদে। পাহাড়, ঝর্ণা, নদী সব, তাই তো সমুদ্র, এইটা সমুদ্রের কাছে চলে এলাম, শুধু ঝর্ণা বাদে।
সমুদ্র।
আর চিল্কার যে সৌন্দর্য রম্ভার, সেটা দেখাবো। হ্যাঁ, চিল্কার হ্রদ হচ্ছে ভারতের বৃহত্তম হ্রদ। আমরা যখন মানে ম্যাপ পয়েন্টিং করতাম তখন এগুলো থাকতো চিল্কার হ্রদে ম্যাপ পয়েন্টিং করার জন্য।
চলো এইদিকে চলো। এ দেখো শীতকাল বলে এই পাখিগুলো যাচ্ছে সাইবেরিয়া।
রম্ভা থেকে চলে এসেছি ভুবনেশ্বর, 100 মানে প্রায় 25 কিলোমিটারের মতো। আর ভুবনেশ্বরে যেখানে আছি, এটা এখন বসে আছি হোটেলে, হোটেলের ওপর থেকে ভিউটা দেখুন। আর এটা NH 16, NH 16-এর একদম পাশে বসে বসে সমস্ত গাড়ি যাওয়ার মজা নিচ্ছি। এরম ভিউ দেখতে সত্যি খুব ভালো লাগছে, আপনাদেরও দেখাচ্ছি। আর এর সাথেই এই ব্লগ পুরো শেষ করলাম, এই ট্যুরের ব্লগটা উড়িষ্যার। কোথায় কোথায় ঘুরলেন, কী কী দেখলেন, কোনটা সবচেয়ে ভালো লাগলো অবশ্যই জানাবেন। আর অবশ্যই লাইক দেবেন যদি দেখে থাকেন। আর আপনারা না দেখলেও এটা আমার স্মৃতি হিসাবে সংরক্ষণ থাকলো আমাদের। হ্যাঁ, এটা আমরা বয়সকালে দেখব, সেই জন্যই আরও করা, এটাই আমাদের মানে সম্পদ, আর এর জন্যেই আমরা ঘুরতে আসি।
1000 কিলোমিটার এই দূরে।
হ্যাঁ, মানে এটা মানে ছদিন আরও বেশি, মানে 1000 কিলোমিটার দূরে বাড়ি থেকে আমাদের এই ট্যুরটা করতে আসা, এবং রাউন্ড করে অনেকটা বেশি, তার ক্যালকুলেশন পরে হিসাব করবো আমরা। যাকে গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়।
এইভাবে আমরা 2800 কিলোমিটার, 2800 কিলোমিটার অতিক্রম করলাম এবং সর্বকুলের সাপেক্ষে খরচ হয়েছিল 6500 টাকা করে পার হেড।